আমি সিলেটবাসী সবাইকে আহ্বান জানাবো, এই বিজয় চত্বরে যাতে আমরা আর কেউ কোনো পোস্টার না লাগাই। এটা আমাদের নতুন স্বাধীনতার প্রতীক। এখান থেকেই আমরা বিজয় চত্বরে সবাই আসি, আমরা উচিত এখানে সম্মান জানানো। তো আমরা সম্মানের প্রেক্ষিতে আমরা চাইতেছি এখানে যাতে আর কেউ কোনো, আহ্বান জানাইতেছি, এখানে কোনো পোস্টার লাগানো যাতে না হয়। এখানে কোনো কাউরে ফোর্স করা হইতেছে না, বাট এটা আমাদের প্রাইড। আমি চাই আপনাদের সবাইকে, আমরা সবাই এগিয়ে আসি, এইখানে যাতে কোনো ধরনের পোস্টার বা ব্যানার কিচ্ছু যাতে না লাগাই, ইনক্লুডিং মি। আমি যদি কোনো ভুল করি, আমাকে আপনারা ক্ষমার সুন্দর চোখে দেখবেন। আমরা চাইতেছি জিনিসটা সুন্দর করার জন্য, দেশবাসীকে জানানোর জন্য। এটাই আমাদের বিজয় চত্বর।
আজকে এখানে আমরা জড়ো হয়েছি যে ব্যাপারটা নিয়ে, সেটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে আমাদের বিশেষ করে বিজয় চত্বরটাতে যেভাবে পোস্টার লাগিয়ে, আমি বলবো যে এটা ডিসরেসপেক্ট। তো এটার কারণে আমরা পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য এখানে আমার সর্বস্তরের ছাত্র জনতা আমরা সবাই একত্রিত হয়েছি। আমরা পরিষ্কার পরিচ্ছন্ন শহর করতে হলে যে আমাদের এই যে ওয়েস্ট, যেগুলো আমরা গার্বেজ বলি, গার্বেজের যে ময়লাগুলো, সেগুলো যাতে আমরা সুন্দরভাবে সংরক্ষণ করে আলাদা রিসাইক্লিংটা রিসাইক্লিং, পচনশীলটা পচনশীলে আমরা সেই ব্যবস্থা। এবং আমি ইতিমধ্যে আপনারা দেখবেন আমরা কয়েকদিনের ভিতরেই সিটি কর্পোরেশনের সাথে বসছি, কারণ আমি গত পরশুদিন ওনার সাথে কথা বলেছি এবং উনি বলেছেন, "দীনেশ ভাই, আপনি যদি থাকেন আপনার সংগঠন সহ, যে এটা আমাদের বিরাট প্লাস পয়েন্ট হবে।" তাই আমরা বসবো, আগামী দু একদিনের ভিতরে বসবো। আর আজকে আমরা করব কি, আমরা যেখানে বিশেষ করে আমাদের শ্রদ্ধার যে জায়গাটা বিজয় চত্বর, এই বিজয় চত্বরে কেউ যদি অশ্রদ্ধা দেখায় তাহলে আমরা কিন্তু মেনে নেব না। তাই আমরা এখন আজকেই পরিষ্কার পরিচ্ছন্ন এখানে বিজয় চত্বর হবে, বিজয় চত্বর ঠিক যেভাবে আমরা শহীদ মিনারকে সম্মান করি, ঠিক সেইভাবে সবাইকে সম্মান করতে হবে। এখন কখনো আমরা অনেকে দেখেছি এখানে লেখা আছে, দেখেন আপনারা, জুতা পায়ে বেদিতে উঠা নিষেধ, কিন্তু অনেকে উঠে পড়ে, এটা অশ্রদ্ধা। তাই আমি আহ্বান করবো, আপনারা হয়তো না জেনে করছেন, আপনারা যাতে এই সম্মানটুকু রাখেন। আমার এই ছাত্ররা যারা শহীদ হয়েছে, আমার সন্তানেরা যারা শহীদ হয়েছে, তাদের প্রতি যদি আপনার শ্রদ্ধা থাকে, তাহলে আপনারা কখনো এই ধরনের কাজ করবেন না। এটাই আমার ছিল আজকের কথা। ধন্যবাদ।